আজ একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। এই উপলক্ষে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস। সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে প্রথমে রাষ্ট্রপতি এবং পরে প্রধান উপদেষ্টা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে শ্রদ্ধা জানান। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা পৃথক বাণী দিয়েছেন। দিনব্যাপী পালিত হচ্ছে বিভিন্ন কর্মসূচি। দিবসকে কেন্দ্র করে তিন বাহিনী প্রধান সশস্ত্র বাহিনী বিভাগে প্রধান উপদেষ্টার সঙ্গে এবং বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে নির্বাচিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা দেবেন। অনুষ্ঠানে তিনি একশো একজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেবেন। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানসহ উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা। বিকেল চারটায় সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আনুষ্ঠানিক সংবর্ধনার আয়োজন করা হয়েছে, যেখানে প্রধান বিচারপতি, সাবেক রাষ্ট্রপতি, বিদেশি রাষ্ট্রদূত, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, শহীদ সেনা সদস্যদের পরিবার এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। অনুষ্ঠানটি বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচার করবে। ঢাকার বাইরে বরিশাল, কক্সবাজার, বগুড়া, সিলেট, ঘাটাইল, চট্টগ্রাম, যশোর, রংপুর ও খুলনার সেনানিবাসে এরিয়া সদর দপ্তরের ব্যবস্থাপনায় সংবর্ধনার আয়োজন করা হয়েছে। দেশের অন্যান্য সেনা, নৌ ও বিমান বাহিনীর ঘাঁটিতেও পালিত হচ্ছে নানা কর্মসূচি। এছাড়া ঢাকা, খুলনা, চাঁদপুর, বরিশাল ও চট্টগ্রামে বিশেষভাবে সজ্জিত নৌবাহিনীর জাহাজ দুপুর দুটা থেকে সূর্যাস্ত পর্যন্ত সাধারণ মানুষদের জন্য উন্মুক্ত রাখা হবে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে গতকাল বাংলাদেশ টেলিভিশনে বিশেষ অনির্বাণ অনুষ্ঠান প্রচার করা হয়। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় বাংলাদেশ বেতার বিশেষ দুর্বার অনুষ্ঠান সম্প্রচার করবে। বেসরকারি টিভি চ্যানেলগুলোতেও পর্যায়ক্রমে প্রচারিত হবে বিশেষ অনির্বাণ।